বন্ধুরা, চলে এসেছি আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো ভিডিওর শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিই, এই জানুয়ারি মাসের শেষের দিকেই আবারও একটি ঘূর্ণিঝড়ের সংকেত রয়েছে। আপনারা সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে এই যে বঙ্গোপসাগরে আবারও একটি ঘূর্ণিঝড়ের মতন সিস্টেম তৈরি হচ্ছে, যা শক্তিশালী রূপ নিয়ে উপকূলের দিকে কিন্তু এগিয়ে যেতে পারে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, আমি এখানে মার্ক করছি, এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাতেই কিন্তু ঘূর্ণিঝড়ের যে সিস্টেম সেটা আমরা দেখতে পাচ্ছি। একদম জানুয়ারি মাসের তেইশ থেকে চব্বিশ তারিখ নাগাদ আমরা সরাসরি দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে আরও একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকে আপনারা কমেন্টে জানাচ্ছিলেন যে শীতের মধ্যে ঘূর্ণাবর্ত তৈরি হয় কি না, তবে আপনাদেরকে জানিয়ে দিই, বঙ্গোপসাগরে যখন তখন কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এই ঘূর্ণাবর্তের জেরেই আবহাওয়ার পরিবর্তন হয়। একদিকে ঘূর্ণাবর্ত থাকে, অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝা, এই দুয়ের কারণেই আবহাওয়ার পরিবর্তন ঘটে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। তবে এই ঘূর্ণাবর্ত কি আদৌ ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে কিনা সেটা আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব যে আজ পনেরোই জানুয়ারি বুধবার আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ আজ মূলত পশ্চিমবঙ্গের কোথায় কেমন আবহাওয়া থাকবে, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটাও আমরা এক নজরে দেখে নেব। তো আমরা প্রথমত যদি উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখি তাহলে লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গের উত্তরের দিকে কিছুটা মেঘলা আকাশ কিন্তু রয়েছে। বিশেষ করে এই যে কিষানগঞ্জ দেখতে পাচ্ছেন, করণদিঘি, দিনাজপুর থেকে শুরু করে বালুরঘাট, এদিকে গঙ্গারামপুরের যে এরিয়াটা রয়েছে এই এরিয়াটায় আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের যে সম্ভাবনা, অর্থাৎ বৃষ্টিপাত নেই, মেঘলা আকাশ রয়েছে। মালদার আশেপাশেও মেঘলা আকাশ, সাহেবগঞ্জ, পূর্ণিয়া, এদিকে ভাগলপুর দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলিতে মূলত আমরা মেঘলা আকাশ দেখতে পারছি। তবে এদিকে উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এদিকে যদি আপনারা দেখেন মোটামুটি আকাশ পরিষ্কারই রয়েছে। আজকে আমরা দার্জিলিং, কালিম্পং, ওদলাবাড়ি এদিকেও মূলত আকাশ একদম পরিষ্কার দেখতে পারছি, কোথাও কোনোরূপ মেঘলা আকাশ কিন্তু নেই বললেই চলে। তবে পশ্চিমী ঝঞ্ঝার কারণে ইতিমধ্যেই আমরা দেখতে পারছি যে উত্তরের দিকে বেশ কয়েকটি জেলায় মেঘলা আকাশ রয়েছে। অন্যদিকে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন যে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, এদিকে আমরা যদি দেখি উত্তর পশ্চিম দিকে নিউ দিল্লি সাইডেও কিছুটা মেঘলা আকাশ কিন্তু তৈরি হয়েছে। এই মুহূর্তে যদি আপনারা দেখেন দেখতে পারবেন এদিকে কর্নুল, নিউ দিল্লি, বেরেলি দেখতে পারছেন, আগ্রা, ঝাঁসি, কানপুর থেকে শুরু করে ফৈজাবাদ, এলাহাবাদ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে পাটনা, এদিকে যদি দেখি সিঙ্গারিলা, পূর্ণিয়া, এদিকে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ রয়েছে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে, অর্থাৎ কুয়াশাচ্ছন্ন আকাশ কিন্তু মোটামুটি আমরা এই জায়গাগুলিতে লক্ষ্য করতে পারছি। আমাদের পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণে যে জেলাগুলি রয়েছে এখানে মূলত আকাশ পরিষ্কারই রয়েছে, তবে কিছুটা মেঘ আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, নদিয়ার শান্তিপুর দিকে, এদিকে কিছুটা মেঘ অগ্রসর হচ্ছে। এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর সমস্ত জায়গায় মোটামুটি আকাশ পরিষ্কারই রয়েছে। তবে তাপমাত্রার ক্ষেত্রেও একটা বড়সড় পরিবর্তন হয়েছে, তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে বাংলাদেশের ঢাকা, খুলনা, এদিকে সাতক্ষীরার দিকে যশোর, লোহাগড়া, শৈলকুপা, ফরিদপুর এদিকেও মোটামুটি মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি। তবে সেভাবে কিন্তু মেঘ নেই, হালকা হালকা মেঘ রয়েছে, সেটাই আমরা আপনাদেরকে জানাচ্ছি। এদিকে অসম, মণিপুর, মিজোরাম এদিকে মোটামুটি আকাশ পরিষ্কার রয়েছে। ওড়িশাতেও পরিষ্কারই বলতে পারেন আকাশ। তবে দক্ষিণ ভারতের দিকে আবার অন্যরূপ দেখতে পাচ্ছি আবহাওয়ার। বিশেষ করে যদি আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন ম্যাঙ্গালুর, বেঙ্গালুরু থেকে শুরু করে নেল্লোর, চেন্নাই, পদুচেরি দেখতে পাচ্ছেন, তাঞ্জাভের, কোয়েম্বাটর, এই জায়গাগুলিতে মোটামুটি আমরা মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের পরিবেশ লক্ষ্য করতে পারছি। আসুন বৃষ্টি বজ্র মুডে যাই, তাহলে আপনাদেরকে আরও একটু ডিটেলস আপডেট দিতে পারবো। এই মুহূর্তে যদি আমরা বৃষ্টি বজ্র মুডে যাই তাহলে আপনারা দেখতে পারবেন, এখানে বৃষ্টি বজ্র মুড করলাম, তাহলে আপনারা মূলত দেখতে পারবেন কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে রয়েছে। দেখতে পাচ্ছেন আজ পনেরোই, এই দেখতে পাচ্ছেন পনেরোই জানুয়ারি বুধবার। আজকে এই মুহূর্তে যে জায়গাগুলি বললাম দক্ষিণ ভারতের মূলত এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া কিন্তু পশ্চিমবঙ্গে আকাশ সম্পূর্ণ পরিষ্কার। এই জায়গাতে যেমনটা বললাম বেরেলি, আগ্রা, নিউ দিল্লি, এদিকে বিহারের সাইডে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে একটা মেঘলা আকাশ পশ্চিমী ঝঞ্ঝার জোরে রয়েছে, কিন্তু বৃষ্টিপাতের একদম নামমাত্র সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। তবে একটা বৃষ্টিপাত পশ্চিম দিকে অগ্রসর হবে, পশ্চিম দিক থেকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন এই বৃষ্টিপাত আস্তে আস্তে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে, তখন কিন্তু আবহাওয়ার কিছুটা আরও পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন, অর্থাৎ অনেকটাই আবহাওয়ার পরিবর্তন ঘটবে এবং কিছুটা বৃষ্টিপাত তৈরি হলেও হতে পারবে। তাছাড়া আপাতত কোনোরূপ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাপমাত্রার ক্ষেত্রে যেটা পরিবর্তন সেটা তো তাপমাত্রা আপডেট করেই আপনাদেরকে দেখিয়ে দেবো। আসুন তাপমাত্রায় যাই। এই মুহূর্তে যদি আমরা তাপমাত্রা দেখি, দেখতে পারবেন বিশেষ করে কলকাতার দিকে দেখতে পাচ্ছেন পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রির ঘরে আজকে মূলত তাপমাত্রা কিন্তু রয়েছে। এই যে কলকাতা দেখতে পাচ্ছেন, এদিকে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রির ঘরে কলকাতার তাপমাত্রা রয়েছে। অন্যান্য জায়গাগুলিতেও একই রকম পরিস্থিতি যদি আপনারা দেখেন, দেখতে পারেন বর্ধমানও পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রির ঘরে এই মুহূর্তে তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ মূলত সেই পঁচিশ ছাব্বিশ ডিগ্রির ঘরেই আমরা তাপমাত্রা দেখতে পারবো। কলকাতায় দেখতে পাচ্ছেন ছাব্বিশ, চন্দননগরে ছাব্বিশ, এদিকে নদিয়ার দিকে আবার কিছুটা কম পঁচিশ ডিগ্রি, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া পঁচিশ ছাব্বিশ ডিগ্রি রয়েছে। এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া মোটামুটি সেম পরিস্থিতির মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করছে। এদিকে সিউড়ি, এদিকে দমকা, নলহাটি, মূলত এদিকেও মোটামুটি তাপমাত্রা পঁচিশ থেকে ছাব্বিশের ঘরেই আমরা লক্ষ্য করতে পারছি।
এদিকে যদি মুর্শিদাবাদের দিকে এক নজরে আপনাদেরকে দেখাই, আমরা যদি মুর্শিদাবাদের দিকে দেখি, ধরুন মুর্শিদাবাদ এরিয়াটায় যদি আমরা তাপমাত্রা নিয়ে আলোচনা করি, দেখতে পারবেন চব্বিশের ঘরেই রয়েছে। এদিকে আজিমগঞ্জ থেকে শুরু করে এই যে মুর্শিদাবাদের সমস্ত জায়গায় মোটামুটি চব্বিশের ঘরেই তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে বিশেষ করে যে জায়গাগুলি বললাম, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, এদিকে তাপমাত্রা চব্বিশের ঘরেই মোটামুটি রয়েছে। এদিকে উত্তরে পঁচিশ ডিগ্রি রয়েছে মালদা, দিনাজপুরে ছাব্বিশ, আবার কিষানগঞ্জ, করণদিঘি এদিকেও মোটামুটি চব্বিশ। কোচবিহার, আলিপুরদুয়ার এদিকেও যদি আপনারা দেখেন দেখতে পারবেন কোচবিহার, আলিপুরদুয়ারেও তাপমাত্রা আলিপুরদুয়ারে চব্বিশ, কোচবিহারে চব্বিশ, ধূপগুড়ি, জলপাইগুড়িতে আবার পঁচিশ, শিলিগুড়িতেও চব্বিশ ডিগ্রির ঘরেই তাপমাত্রা রয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে সেম পরিস্থিতি রয়েছে। এদিকে অসমের দিকেও চব্বিশ পঁচিশের ঘরে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি সমস্ত জায়গায়, গুয়াহাটি থেকে শুরু করে গোয়ালপাড়া, বাংলাদেশের সিলেট, এই দিকে আবার তাপমাত্রার ক্ষেত্রে পরিবর্তন, অর্থাৎ ঊর্ধ্বমুখী। সিলেটে সাতাশ, ময়মনসিংহ সাতাশ, ঢাকাতে আটাশ ডিগ্রি করে তাপমাত্রা, উত্তরে রংপুর, কালাই চব্বিশ ডিগ্রি, রাজশাহী, মিরপুরে চব্বিশ ডিগ্রি রয়েছে, তবে ঢাকাতে আটাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। কুমিল্লা দেখতে পাচ্ছেন, কুমিল্লার দিকেও তাপমাত্রা আটাশের ঘরে রয়েছে। চিটাগাং অর্থাৎ মহেশখালী এদিকেও আঠাশ উনত্রিশের ঘরে তাপমাত্রা রয়েছে। ত্রিপুরা তাপমাত্রা এক নজরে দেখে আসি, ত্রিপুরা তাপমাত্রা যদি দেখেন তাহলে দেখতে পারবেন ত্রিপুরাতেও এই মুহূর্তে প্রায় তাপমাত্রা ঊর্ধ্বমুখী, উনত্রিশের ঘরে রয়েছে। আগরতলা, এদিকে অমরপুর, আমবাসায় আঠাশ রয়েছে। এদিকেও যদি আপনারা দেখেন দক্ষিণ দিকটায়, দক্ষিণ ত্রিপুরার দিকে, তাহলে দেখতে পারবেন প্রায় আঠাশ থেকে উনত্রিশের ঘরে তাপমাত্রা ত্রিপুরার দিকেও রয়েছে। তো বুঝতে পারছেন তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু বড়সড় পরিবর্তন এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। তো আশা করি আপডেটটি এখানে প্রত্যেকের ভালো লেগেছে। তো নতুন যদি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নিয়ে আরও কোনো আপডেট আসে, যেটা আমরা দেখলাম প্রথমত, সেই ঘূর্ণিঝড় নিয়ে যদি আরও কোনো আপডেট আসে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো এই ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।